যতক্ষণ প্রয়োজন ততক্ষণ ইরানে হামলা চলবে। যতক্ষণ প্রয়োজন ততক্ষণ ইরানে হামলা চলবে বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শুক্রবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও সামরিক স্থাপনায় এই হামলা পরিচালনা করা হয়েছে। যতক্ষণ না আমরা আমাদের মিশন শেষ না হয় ততক্ষণ এই অভিযান চলবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার দেশ জুড়ে বিশেষ জরুরি অবস্থা জারির ঘোষণা দিয়েছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, বেসামরিক নাগরিকদের ওপর সম্ভাব্য ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার শঙ্কায় ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে আগাম প্রতিরোধমূলক হামলা চালানো হয়েছে। আল জাজিরার প্রতিবেদন বলছে, তেহরানের উত্তর পূর্ব অঞ্চলে বিস্ফোরণের শব্দ শোনা গেছে, তবে প্রাথমিকভাবে হতাহত ও ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। ইরানের সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনে বলা হয়েছে, তেহরান জুড়ে 6 থেকে 9টি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। হামলার লক্ষ্যবস্তু ছিল কিছু আবাসিক ভবনও। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ইরানে ইসরায়েলি বাহিনীর হামলায় যুক্তরাষ্ট্র কোনোভাবেই সম্পৃক্ত নয়। তিনি আরও জানান, ওয়াশিংটনের সর্বোচ্চ অগ্রাধিকার হল ওই অঞ্চলে অবস্থানরত মার্কিন সেনাদের নিরাপত্তা নিশ্চিত করা। ইসরায়েলের এমন এক সময়ে ইরানে হামলা করল যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্যের দেশ ইরানের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন। পারমাণবিক কর্মসূচি হ্রাস করার জন্য একটি কূটনৈতিক চুক্তি নিয়ে অগ্রসর হতে চাইছেন তিনি। আগামী রোববার ওয়াশিংটন ও তেহরানের মধ্যে বৈঠক হওয়ার দিন ধার্য হয়েছে। ওয়াশিংটন এবং তেহরানের মধ্যে আলোচনা ভেস্তে গেলে হামলার হুমকি আগেই দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি দফায় দফায় জানিয়েছিলেন, ইসরায়েলকে আগ বাড়িয়ে হামলা থেকে বিরত রেখেছেন তিনি। তবে এবার মনে হচ্ছে ইসরায়েল বড় ধরনের আক্রমণ করতে উদ্ধত। ভারতে বিমান দুর্ঘটনায় মোদির বিবৃতি। ভারতের আহমেদাবাদে বিমান দুর্ঘটনার পর প্রতিক্রিয়া জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে দেওয়া এক পোস্টে এ প্রতিক্রিয়া জানান তিনি। তিনি লিখেছেন, আহমেদাবাদের এ দুর্ঘটনা আমাদের স্তম্ভিত করে দিয়েছে, দুঃখিত করেছে। এটা কতটা হৃদয় বিদারক তা বোঝানো যাবে না। যতজন মানুষ এ দুর্ঘটনায় প্রভাবিত তাদের প্রত্যেকের কথাই আমি ভাবছি। যেসব মন্ত্রী ও কর্মকর্তারা বিপদে পড়া মানুষদের সহায়তা করছেন তাদের সঙ্গে আমি যোগাযোগ রাখছি, এসব লিখেছেন তিনি। এর আগে বৃহস্পতিবার দুপুরে আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড্ডয়নের পরপরই বিধ্বস্ত হয়েছে এয়ার ইন্ডিয়ার একটি বোয়িং 787-8 ড্রিমলাইনার বিমান। বিমানে 242 জন আরোহী ছিল বলে বিমানবন্দরের সূত্রে জানা গেছে। যাত্রীদের মধ্যে 169 জন ছিলেন ভারতীয়, 53 জন ব্রিটিশ, একজন কানাডিয়ান ও 7 জন পর্তুগিজ নাগরিক ছিলেন। এয়ার ইন্ডিয়া এক পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে। যাত্রীদের মধ্যে গুজরাটের সাবেক মুখ্যমন্ত্রী বিজয় রূপানীও ছিলেন। দিল্লি সময় দুপুর 1টা থেকে 2টার মধ্যে এই দুর্ঘটনাটি ঘটে। বিমানটি লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেছিল।
স্থানীয় সূত্রে জানা গেছে, বিধ্বস্ত হওয়ার পর ঘটনাস্থল থেকে ঘন ধূসর ধোঁয়া আকাশে উঠতে দেখা যায়। দ্রুত উদ্ধার কাজ শুরু হয়েছে। ঘটনাস্থলে অন্তত 2 ডজন অ্যাম্বুলেন্স পৌঁছেছে এবং আহতদের বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। এখনও পর্যন্ত ঠিক কতজন নিহত বা গুরুতর আহত হয়েছেন সে বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। তবে যাত্রী সংখ্যা এবং দুর্ঘটনার ভয়াবহতা বিচার করে গুরুতর হতাহতের আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। গাজায় হামাস বিরোধী গ্যাংস্টারকে অস্ত্র দিচ্ছে ইসরায়েল। গাজা থেকে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাসকে উৎখাতের যে উচ্চাকাঙ্ক্ষা ইসরায়েল পোষণ করছে তার এক অদ্ভুত রূপ সামনে এসেছে। তারা এখন এক দুর্নীতিপরায়ণ বিতর্কিত গ্যাংস্টারকে অস্ত্র সরবরাহ করছে। এই ব্যক্তির নাম ইয়াসের আবু শাবাব। তিনি পপুলার ফোর্সেস নামের একটি মিলিশিয়া গোষ্ঠীর নেতৃত্ব দিচ্ছেন, যার জনসমর্থন প্রায় নেই বললেই চলে। এমনকি নিজের বেদুইন গোত্র তারাবিন পর্যন্ত তাকে ত্যাগ করেছে। আবু শাবাবের গ্রুপটি বর্তমানে দক্ষিণ গাজার রাফা ও খান ইউনিসের কিছু অংশে আধিপত্য বিস্তার করছে। মাত্র কয়েকশো যোদ্ধা নিয়ে গঠিত এই গোষ্ঠীর ক্ষমতা হামাসের তুলনায় নগণ্য হলেও ইসরায়েল সম্প্রতি স্বীকার করেছে তারা গোষ্ঠীটিকে মরণাস্ত্র যেমন AK-47 সরবরাহ করছে এবং কিছু এলাকায় তাদের চলাফেরা ও কার্যক্রমের অনুমতিও দিয়েছে। এই গোষ্ঠীর অস্তিত্ব ও কর্মকাণ্ড নিয়ে গুঞ্জন চলছিল বহুদিন ধরে, কিন্তু গত 5 জুন ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ও বিরোধী এমপি অভিগদোর লিবারম্যান সরাসরি অভিযোগ করেন, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এমন এক গোত্রকে অস্ত্র দিচ্ছেন যাদের অতীতে is Islamic স্টেটের সঙ্গে সম্পর্ক ছিল। নেতানিয়াহু এই নীতির সরাসরি স্বীকৃতি না দিলেও তিনি বলেছেন, ইসরায়েল হামাসকে নানা উপায়ে পরাজিত করার চেষ্টা করছে। হামাসও এই গোষ্ঠীকে আইএস সম্পৃক্ত বলে প্রচারণা চালাচ্ছে। যদিও এখন পর্যন্ত আবু শাবাবের কোনো আনুষ্ঠানিক জিহাদি সম্পর্ক পাওয়া যায়নি, বরং তিনি নিজেকে একজন ফিলিস্তিনি জাতীয়তাবাদী হিসেবে পরিচয় দেন এবং অন্য মুসলিম গোষ্ঠীর বিরুদ্ধে লড়াইয়ে ইসরায়েলের সহায়তা গ্রহণে দ্বিধা করেন না। আবু শাবাব এবং তার গ্রুপের বিরুদ্ধে মানবিক সহায়তা ছিনতাই ও মানবিক সহায়তা কর্মীদের হত্যার অভিযোগ আছে। জাতিসংঘ জানিয়েছে, গত বছর এই গোষ্ঠী বহু ত্রাণের ট্রাক ছিনতাই করে এবং কয়েকজন চালককে হত্যা করে। যদিও আবু শাবাব দাবি করে তিনি দরিদ্র পরিবারগুলোর সাহায্যের জন্য এসব করেছেন, কিন্তু প্রকৃতপক্ষে এসব সহায়তা তারা নিজেদের কাছে রেখে দিয়েছে বা চড়া দামে বিক্রি করেছে। 1980 এর দশকে ইসরায়েল ফাতাহর মোকাবেলায় গাজা ইসলামপন্থীদের সমর্থন দিয়েছিল। সেই ইসলামী সমাজ পরে হামাসের রূপ নেয় এবং আত্মঘাতী হামলা শুরু করে। সেই পুরনো ভুলের ছায়া আজ আবার দেখা যাচ্ছে। নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে আবু শাবাব ও তার গোষ্ঠী ভবিষ্যতে জঙ্গি গোষ্ঠীতে পরিণত হতে পারে।
ইরান ২০ বছরের মধ্যে প্রথমবারের মতো পরমাণু কর্মকাণ্ডে বৈশ্বিক বাধ্যবাধকতা মানছে না। ইরান ২০ বছরের মধ্যে প্রথমবারের মতো পরমাণু কর্মকাণ্ড পরিচালনায় বৈশ্বিক বাধ্যবাধকতা মানছে না বলে জানিয়েছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA। সংস্থাটির গভর্নর বোর্ডে আজ বৃহস্পতিবার গৃহীত একটি প্রস্তাবে এমন অভিযোগ করা হয়েছে। এই অভিযোগ ভবিষ্যতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বিষয়টি উত্থাপনের পথ খুলে দিতে পারে। গত সপ্তাহে IAEA ইরানের পারমাণবিক কর্মকাণ্ড নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনটি সংস্থাটির গভর্নর বোর্ডে আজকের সিদ্ধান্তের পেছনে বড় ভূমিকা রেখেছে। প্রতিবেদনটিতে বলা হয়েছিল, ইরান IAEA এর সঙ্গে সহযোগিতা করছে না, তারা কিছু এলাকায় গোপনে পারমাণবিক কর্মকাণ্ড চালাচ্ছে। পাশাপাশি দীর্ঘদিন ধরে তদন্তের আওতায় থাকা কিছু এলাকায় এমন কিছু পারমাণবিক উপকরণ রেখেছে যার বিষয়ে তারা তথ্য দেয়নি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি IAEA এর বৈঠকের আগে ইউরোপীয় শক্তিগুলোকে প্রস্তাবটি সমর্থন না করার বিষয়ে সতর্ক করেছিলেন। তিনি বলেছিলেন, এতে তারা বড় ভুল করবেন এবং ইরানের জবাব দেবে। IAEA এর প্রতিবেদন এবং গভর্নর বোর্ডের এমন প্রস্তাব যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে নতুন পারমাণবিক চুক্তির লক্ষ্যে চলমান আলোচনাকে আরও জটিল করে তুলতে পারে। তাছাড়া মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়তে পারে। এমন এক সময়ে IAEA এর গভর্নর বোর্ডে প্রস্তাবটি গৃহীত হল, যার মাত্র একদিন আগে যুক্তরাষ্ট্র নিজেদের কিছু নাগরিককে মধ্যপ্রাচ্য ছেড়ে যাওয়ার পরামর্শ দিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী ইরানের পরমাণু স্থাপনায় হামলার প্রস্তুতি নিচ্ছে এমন খবর প্রকাশিত হওয়ার পর যুক্তরাষ্ট্র নিজ দেশের নাগরিকদের অঞ্চলটি ছাড়ার পরামর্শ দিয়েছে। তবে ইরান জোর দিয়ে বলেছে, তাদের পরমাণু কর্মসূচি পুরোপুরি শান্তিপূর্ণ এবং তারা কখনো পরমাণু অস্ত্র তৈরি বা অর্জনের চেষ্টা করবে না। ২০১৫ সালে ৬ বিশ্ব শক্তি ও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে পারমাণবিক চুক্তি করেছিল ইরান। এই চুক্তির আনুষ্ঠানিক নাম Joint Comprehensive Plan of Action JCPOA। ইরানের পারমাণবিক কার্যক্রম নজরদারি করার জন্য এই চুক্তি করা হয়েছিল, যাতে দেশটি পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে। চুক্তি করার বিনিময়ে ইরানের ওপর থেকে কিছু নিষেধাজ্ঞা প্রত্যাহারে সম্মত হয়েছিল পশ্চিমা দেশগুলো। কিন্তু ২০১৮ সালে তৎকালীন ট্রাম্প প্রশাসন এই চুক্তি থেকে একতরফা বের হয়ে যায়। তার মতে এই চুক্তি ইরানের পরমাণু বোমা তৈরির পথ বন্ধে যথেষ্ট নয়। যুক্তরাষ্ট্রের বের হয়ে যাওয়ার মধ্য দিয়ে চুক্তিটি এক ধরনের বাতিল হয়ে যায়। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ক্ষমতায় এসে চুক্তিটি নবায়নের জন্য জোর চেষ্টা চালিয়েছিলেন, কিন্তু সফল হননি। ইরানে হামলা হলে কি পরিণতি হবে যুক্তরাষ্ট্র ইসরায়েলের? ইরানের এক শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন, ইরান বর্তমানে সর্বোচ্চ সামরিক প্রস্তুতির অবস্থায় রয়েছে। যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েল এ সময় কোনো ধরনের আগ্রাসন চালালে তারা দ্রুত ও অপ্রত্যাশিত প্রতিক্রিয়ার মুখোমুখি হবে। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা প্রেস টিভিকে দেওয়া এক বিবৃতিতে এ হুঁশিয়ারি দেন। তিনি বলেন, ইরান এখন তার সর্বোচ্চ সামরিক প্রস্তুতির স্তরে রয়েছে।
যদি যুক্তরাষ্ট্র বা ইহুদিবাদী ইসরায়েল আগ্রাসন চালানোর চেষ্টা করে, তাহলে তারা এমনভাবে চমকে যাবে যা তারা কল্পনাও করতে পারবে না। সম্প্রতি যুক্তরাষ্ট্র তাদের সামরিক ঘাঁটিগুলোর পুনর্নিবাস করেছে। এটি আসলে ইরানের হুঁশিয়ারির প্রতিক্রিয়ায় একটি প্রতিরক্ষামূলক পদক্ষেপ মাত্র, এসব কথা যোগ করেন তিনি। এ নিয়ে শীর্ষ পর্যায়ের ওই নিরাপত্তা কর্মকর্তা বলেন, আমেরিকানদের এ পদক্ষেপ ইরানের প্রতি হুমকি নয়, বরং তাদের আঞ্চলিক স্বার্থ ও ঘাঁটি লক্ষ্য করে ইরান যে প্রতিশোধ নিতে পারে সেই আশঙ্কায় তারা এমনটা করেছে। ইরানি কর্মকর্তার এই মন্তব্য এমন সময়ে এলো যখন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্য থেকে আংশিকভাবে কূটনৈতিক ও সামরিক কর্মীদের সরিয়ে নিচ্ছে। বুধবার মার্কিন পররাষ্ট্র দপ্তর ইরাকের বাগদাদে তাদের দূতাবাস থেকে অপ্রয়োজনীয় কর্মীদের প্রত্যাহারের নির্দেশ দেয় এবং বাহরাইন, কুয়েত ও সংযুক্ত আরব আমিরাতের ঘাঁটি থেকে স্বেচ্ছাভিত্তিতে সেনা পরিবারের সদস্যদের সরিয়ে নেওয়ার অনুমতি দেয়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ পদক্ষেপ নিশ্চিত করে বলেন, ওই অঞ্চল বিপজ্জনক হতে পারে বলে আমরা সরিয়ে নিচ্ছি, আমরা আগে থেকে জানিয়ে দিয়েছি, এখন দেখা যাক কি হয়। এদিকে মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর হামলার প্রস্তুতি নিতে পারে এমন গোয়েন্দা তথ্য রয়েছে। ফলে আশঙ্কা করা হচ্ছে ইরান সেই হামলার প্রতিশোধ হিসেবে আমেরিকান স্বার্থে আঘাত হানতে পারে। এ প্রসঙ্গে ওই ইরানি নিরাপত্তা কর্মকর্তা বলেন, সম্প্রতি ইরান ইসরায়েলের গোপন পারমাণবিক কর্মসূচি সংক্রান্ত যে নথিপত্র সংগ্রহ করেছে তা যুক্তরাষ্ট্র ও জায়োনিস্ট শত্রুর লক্ষ্যবস্তু সংক্রান্ত ব্যাপক গোয়েন্দা সুবিধা এনে দিয়েছে। তিনি জানান, ইরান সম্প্রতি সফলভাবে 2 টন ওজনের ওয়ারহেড সহ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। ইরান এখন এমন অবস্থানে রয়েছে যেখানে শত্রুর যে কোনো আগ্রাসনের আগে প্রাণঘাতী প্রতিরোধমূলক হামলা চালিয়ে তাদের চমকে দিতে পারে। ইরানি ওই কর্মকর্তা আরও বলেন, ওয়াশিংটন থেকে আসা বিভ্রান্তিকর বার্তাগুলো প্রমাণ করে যে তাদের কাছে বাস্তব যুদ্ধক্ষেত্রে কোনো কার্যকর কৌশল নেই, তাই তারা মনস্তাত্ত্বিক যুদ্ধেই ভরসা করছে। এর আগে গত রোববার ইরানের গোয়েন্দা মন্ত্রী ইসমাইল খতিব নিশ্চিত করেন যে ইরান গোপনে ইসরায়েলের পারমাণবিক কর্মসূচি, পরিকল্পনা ও স্থাপনা সংক্রান্ত যে নথিপত্র সংগ্রহ করেছে সেগুলো শীঘ্রই প্রকাশ করা হবে। পরদিন সোমবার ইরানের জাতীয় নিরাপত্তা সর্বোচ্চ পরিষদ জানায়, যদি ইসরায়েল ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে আগ্রাসন চালায় তাহলে তারা ইসরায়েলের গোপন পারমাণবিক স্থাপনাগুলোতে পাল্টা হামলা চালাবে। পরিষদটি আরও বলেছে, এই জটিল গোয়েন্দা অভিযান ছিল ইরানের একটি বৃহৎ পরিকল্পনার অংশ, যার উদ্দেশ্য শত্রুদের প্রোপাগান্ডার মোকাবেলায় গোপন প্রতিরোধ গড়ে তোলা। আমরা অনেক মানুষকে হারিয়েছি। ভারতের গুজরাট রাজ্যের আহমেদাবাদ থেকে যুক্তরাজ্যের লন্ডনগামী উড়োজাহাজ বিধ্বস্তের ঘটনায় শোক প্রকাশ করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। এক সংবাদ সম্মেলনে এই দুর্ঘটনাকে একটি খুবই দুঃখজনক ঘটনা বলে উল্লেখ করেছেন তিনি। তিনি বলেন, উদ্ধার কাজ এখনও চলছে, সঠিক তথ্য জানার জন্য আমাদের আর একটু অপেক্ষা করতে হবে। তিনি আরও যোগ করেন, আমরা অনেক মানুষকে হারিয়েছি যারা তাদের প্রিয়জনদের হারিয়েছেন। আমরা তাদের প্রতি গভীর সমবেদনা জানাই।
আন্তর্জাতিক সংবাদ সংস্থা এএফপি ও এপি জানিয়েছে, পুলিশ প্রধান প্রাথমিক তদন্তের ভিত্তিতে বলেছেন, মনে হচ্ছে বিমানে থাকা সব আরোহী প্রাণ হারিয়েছেন। বিমানে মোট 242 জন আরোহী ছিলেন, যাদের মধ্যে 2 জন পাইলট, 10 জন কেবিন ক্রু এবং 230 জন যাত্রী ছিলেন। বিধ্বস্ত হওয়ার আগে বিমানটি একটি মেডে কল পাঠিয়েছিল, যা চরম বিপদের সংকেত। উদ্ধার কাজ চলমান থাকলেও কালো ধোঁয়া ও আগুনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। বিমানটি একটি মেডিকেলের হোস্টেলে ভেঙে পড়ে।